কল্পনা করুন, পৃথিবীর বুকে এমন এক নদী আছে যার পানি দিয়ে আপনি চা বানাতে পারবেন, এমনকি ডিমও ভাজতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলেও সত্যি, এমন একটা নদীর সন্ধান পাওয়া গেছে অ্যামাজন জঙ্গলে। আর ভুল করে কোনো প্রাণী যদি এই নদীতে পড়ে যায়, তাহলে মুহূর্তেই তার শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু এটা কি সত্যি, নাকি জঙ্গলের পুরনো কোনো লোককথা? আজ আমরা উন্মোচন করব পৃথিবীর সবচেয়ে রহস্যময় এক বিস্ময়, আমাজনের ফুটন্ত নদী। শতাব্দীর পর শতাব্দী ধরে স্থানীয়রা বলে এসেছে, জঙ্গলের গভীরে আছে এমন এক নদী যার পানির তাপমাত্রা প্রায় ফুটন্ত অবস্থায় থাকে সর্বক্ষণ। বিজ্ঞানীদের কাছে এটি ছিল অসম্ভব, কারণ অ্যামাজন জঙ্গলে নেই কোনো আগ্নেয়গিরি, তাপ সৃষ্টি হওয়ার নেই কোনো বড় উৎস। তবু এক তরুণ ভূবিজ্ঞানী আন্দ্রে রুজো এই অসম্ভব গল্পকে সত্যি প্রমাণ করছিলেন। গল্পটা শুরু হয় বহু শত বছর আগে। স্থানীয় উপজাতিরা বলতো, ইনকা সাম্রাজ্যের পতনের পর সোনার খোঁজে যখন স্প্যানিশ সৈন্যরা জঙ্গলে ঢোকে, তারা নাকি দেখেছিল এক মরণ নদী। সেই নদীর পানিতে পড়ে যে কোনো প্রাণী পুলে যেত। অনেকে এসব গল্পকে রূপকথা ছাড়া আর কিছুই ভাবেননি। কিন্তু ছোটবেলায় সেই গল্প নিজের দাদার মুখে শুনে বড় হয়েছিলেন এক বালক, তার নাম আন্দ্রে রুজো। রুজো যখন বড় হলেন, তিনি জিওফিজিক্স নিয়ে পড়াশোনা শুরু করলেন। একসময় তিনি বুঝলেন, যদি এই গল্প সত্যি হয়, তবে পৃথিবীর সবচেয়ে বিরল ভূতাত্ত্বিক রহস্য লুকিয়ে আছে অ্যামাজন জঙ্গলে। কিন্তু তাকে কেউ বিশ্বাস করেনি। সাধারণ মানুষ থেকে শুরু করে বিশেষজ্ঞ পর্যন্ত সবাই বলেছিল, এমন নদী থাকতে পারে না, কারণ আগ্নেয়গিরি ছাড়া ফুটন্ত নদী থাকা অসম্ভব। সবাই না বললেও রুজো থামেননি। 2011 সালে পরিবারের একজন আন্টির সাহায্যে তিনি পাড়ি দিলেন অ্যামাজনের অজানা গভীর অরণ্যে। বনের ভেতর কয়েক ঘন্টা হাইকিংয়ের পর হঠাৎ করে বাতাস বদলে গেল। আবহাওয়া গরম, দমবন্ধকর উষ্ণ বাতাস মুখে লাগতেই রুজো বুঝলেন কিছু একটা সামনে আছে। আর কয়েক কদম যেতেই দেখা মিলল সেই অবিশ্বাস্য মরণ নদী। নদী থেকে সাদা ধোঁয়া উঠে আসছে চারপাশে। পানি এতটাই গরম যে তার উপরে উষ্ণ বাষ্পের স্তর ভাসছে সারাক্ষণ। রুজো থার্মোমিটার নামিয়ে পরিমাপ করলেন এবং দেখলেন নদীর পানি ১০০ ডিগ্রি তাপমাত্রায় ফুটে উঠছে। ৪ মাইল বা ৬ কিলোমিটার দীর্ঘ এই নদীটি গভীরতা প্রায় ৬ মিটার পর্যন্ত। নদীর নাম সানাইতিম পিস্কা, যার অর্থ সূর্যের তাপে ফুটন্ত নদী। স্থানীয় আহুয়াকা উপজাতির কাছে এটি পবিত্র হিলিং এলাকা। কেউ কেউ বিশ্বাস করে প্রকৃতি নিজ হাতেই নদীকে রক্ষা করে। কিন্তু বিজ্ঞান বলছে এটি একটি বিরল ভূতাত্ত্বিক ঘটনা, যাকে বলা হয় ফল্ট ফেড হট স্প্রিং, অর্থাৎ ভূগর্ভে ফাটল দিয়ে গরম পানি উঠে এসে পুরো নদীটিকে উত্তপ্ত করে রাখে। রুজো নিজ চোখে দেখেছেন একটি পাখি অসাবধানতাবশত নদীর পানিতে পড়তেই মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সেদ্ধ হয়ে গেল। একটি ব্যাঙকে পরীক্ষামূলকভাবে পানিতে নামাতেই হঠাৎ দেহ ফুলে উঠে নিথর পড়ে গেল।
এই নদীতে একবার পড়ে গেলে কোনো প্রাণীরই বাঁচার সুযোগ নেই। নদীর চারপাশে আজও পাওয়া যায় পোড়া প্রাণীর দেহাবশেষ, যা দেখলে মনে হয় যেন আগ্নেয়গিরির লাভায় ভেসে গেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এলাকাটির আশেপাশে নেই কোনো সক্রিয় বা সুপ্ত আগ্নেয়গিরি। তাহলে এত তাপ উৎপন্ন হয় কিভাবে? রুজোর মতে ভূগর্ভের ফাটলের ভেতর দিয়ে পৃথিবীর গভীর অংশ থেকে চাপ ও তাপ নিয়ে পানি উঠে আসে। এমন নদী পৃথিবীতে খুব কমই আছে এবং অ্যামাজনের এই নদীটি সবচেয়ে দীর্ঘ এবং সবচেয়ে রহস্যময়। দুঃখজনক হলেও সত্যি, এই অবিশ্বাস্য প্রাকৃতিক বিস্ময় আজ মারাত্মক বিপদের মুখে। জঙ্গল কেটে কৃষিকাজ, গাছপালা ধ্বংস, মানব হস্তক্ষেপ সব মিলিয়ে নদীটির চারপাশের অঞ্চল দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। যদি এখনই সংরক্ষণ না করা হয়, অচিরেই পৃথিবীর এই একমাত্র ফুটন্ত নদীটি হারিয়ে যেতে পারে। রোজো তাই এখন তার জীবন উৎসর্গ করেছেন নদীটিকে রক্ষার মিশনে। এই নদী নিয়ে রুজো লিখেছেন একটি বই, the boiling river. তিনি বিশ্বব্যাপী লেকচার দিয়ে মানুষকে বোঝাচ্ছেন, প্রকৃতির বিস্ময় শুধু গবেষণার বিষয় নয়, সংরক্ষণের দায়িত্ব আমাদের। স্থানীয় উপজাতিরাও চান তাদের পবিত্র এই অঞ্চল যেন শিল্পায়ন এবং বনধ্বংসের শিকার না হয়। আমাজনের ফুটন্ত নদী শুধু এক ভূতাত্ত্বিক বিস্ময় নয়, এটি প্রকৃতির রহস্যময় শক্তির প্রতীক, যা একসময় ছিল লোককথা, আজ তা দাঁড়িয়ে আছে দৃশ্যমান বাস্তবতা হয়ে। কিন্তু এই বাস্তবতা কি আগামী প্রজন্ম দেখতে পাবে, তা নির্ভর করছে আমাদের সচেতনতার উপর। কারণ পৃথিবীর বিস্ময়গুলো রক্ষা করা মানে নিজের ভবিষ্যৎকে রক্ষা করা। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।